আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। চলে আসলাম বিকাল 3টার দিকে। তো শীতের বিকেলে, হ্যাঁ, বিকাল 3টা বাজে মনে হচ্ছে কি একদম সন্ধ্যা হয়ে গিয়েছে, এরকম একটা অবস্থা দেখতে পাচ্ছেন। বিকাল 3টার দিকে দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। হাঁস মুরগিগুলো, হ্যাঁ, সবাই দুপুরে খাওয়া দাওয়া শেষ, হ্যাঁ, এবং দেখতে পাচ্ছেন প্রকৃতি অনেকটা কেমন জানি মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন। যদিও শীতকাল, শীতকালে আকাশ এর থেকে ভালো হয় না। দেখেন আকাশে কেমন একটা মেঘাচ্ছন্ন একটা ভাব, হ্যাঁ, চারিদিকে একটা কুয়াশা কুয়াশা একটা ভাব হয়েছে। আর রাজহাঁসগুলো আমার সাথে ঢোকার সাথে সাথে তারা পেখম মেলে স্বাগত জানাচ্ছে আমাকে। বুঝতে পারছেন যে হাঁস মুরগিগুলোকে আমি কতটুকু ভালোবাসি, যে ওরা বিকালবেলা ঢোকার সাথে সাথে, হ্যাঁ, টার্কি মুরগিগুলো পেখম মেলে স্বাগত জানাচ্ছে। হ্যাঁ, রাজহাঁসগুলো, হ্যাঁ, আমার সামনে এসে দেখেন ডাকছে, এই দেখেন কী অবস্থা, দেখেন আমার সামনে এসে ওরা ডাকাডাকি করছে। আর চীনা হাঁসগুলো, হ্যাঁ, তারা তাদের অবস্থানের থেকে আমাকে স্বাগত জানাচ্ছে, বুঝতেই পেরেছেন বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন এখানে হাঁস মুরগি এখন নাই বলেই চলে। আগের ভিডিওগুলো আপনারা দেখবেন খুলে, যে প্রচুর হাঁস মুরগি ছিল, প্রায় 300-400 হাঁস মুরগি ছিল। দরজাটা খুললে হাঁস, দেখেন সে মোরগটা আমাকে ডাক দিয়ে স্বাগত জানালো। তো যেটা বলছিলাম যে আগে ভিডিওগুলো খুলে দেখবেন যে ছাদে হাঁস মুরগি, হ্যাঁ, গুলো খোলার সাথে সাথে রাজহাঁস, চীনা হাঁস এবং মোরগ মুরগিগুলো মানে লাইন ধরে, হ্যাঁ, আসতো এবং প্রচুর হাঁস মুরগি ছিল, যার কারণে খোলার সাথে সাথে দরজা দিয়ে খাবারের পাত্র সব জায়গায় চলে যেত। আর এখন দেখেন খোলার মধ্যে এই কয়েকটা টার্কি মুরগি আর দুই একটা কালে ভদ্রে মুরগি দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন ছাদে কালে ভদ্রে দুই একটা মুরগি দেখা যাচ্ছে, বুঝতেই পারছেন যে কি একটা অবস্থা। হ্যাঁ, হাঁস মুরগিগুলো প্রচুর কমে গিয়েছে। হ্যাঁ, প্রচুর কমে যাওয়ার কারণ হচ্ছে মরক লেগেছিল, বেশ ভালোভাবেই মরক লেগেছিল। এক মরকে আমার 200-250 মুরগি একদম খারাপতে চলে গিয়েছে। হ্যাঁ, রাজহাঁস, চীনা হাঁস সব খালি হয়ে গিয়েছে। টার্কি মুরগিগুলো ওই ছাদে ছিল, বেশ ভালোভাবে সার্ভার করে বেঁচে আছে এখনও। তো যদিও আমি এই ছাদে নিয়ে এসে পড়ছি, যাতে আরও অনেক উড়াল ঠোড়াল দেয় এবং উড়াল দিয়ে ছাদ থেকে লাফ দিয়ে চলে যায়। ওই ছাদে প্রোটেকশন নাই। এই ছাদে যখন চারিদিকে যেখানে আপনারা দেখতে পাচ্ছেন বাউন্ডারি একটা প্রোটেকশন দেওয়া আছে, প্রায় 16 ফুট প্লাস 20 ফুটের উপরে হবে। আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা 20 ফুটের উপরে হবে। হ্যাঁ, এটা পুরোটা বাউন্ডারি ওয়ালের মতো দেওয়া হয়েছে, যার কারণে মোরগ মুরগিগুলো এখান থেকে বেরোতে পারে না এবং ফ্লাইও করতে পারে না। দেখতে পাচ্ছেন এই দেখেন, হ্যাঁ, তিনটা দেশি, একটা গলা ছিল আর একটা কাদাকনাথ মোরগ এই সাইডে ঘুরছে, আর পাশাপাশি একটা টার্কি মুরগি, বুঝতে পারছেন, এই একটাই মুরগি, আর বাকি যা আছে সব টার্কি মোরগগুলো ঘুরছে, দেখতেই পাচ্ছেন। আর এই দেখেন হাঁসগুলো, এই দেখেন এই চীনা হাঁসগুলো আমার সাথে সাথে ঘুরছে, দেখতে পাচ্ছেন। আর একটু ডিমে সেরে চলে যাবো এখন, দেখি এখানে কি আছে। এখানে দেখেন এই যে চীনা হাঁসাটা আছে, যার ওয়েট 5 কেজি প্লাস, মানে 5.5 কেজি উপরে। আর এই দেখেন দেশি একটা সুন্দর ঝুটিওয়ালা, এটা মরকের পরে আবার নতুন করে এনেছিলাম তিনটা। তো এখানে একটা আছে, আর ওই যে বাইরে আছে আরেকটা, আর এদিকে হয়তো আশেপাশে থাকতে পারে। আর এই দেখেন এই একটা দেশি মুরগি ওই যে বসে আছে। হ্যাঁ, এতে ডিম দিলে ও ডিম নষ্ট করে ফেলে, ডিমে তা দেয় না, বুঝতে পারছেন। আর এই দেখেন একটা দেশি ছোট্ট একটা গলা ছেলা মুরগি আছে দেশে, দেখতে পাচ্ছেন। এই দেখেন টার্কি মুরগিগুলো আমার সাথে সাথে চলে আসছে এখানে, আমার সাথে সাথে। এই দেখেন আমার সাথে সাথে ঘুরছে, যা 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 যা, দেখতে পাচ্ছেন আমার সাথে সাথে ঘুরছে। আর এই দেখেন না হাঁসগুলো, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এরা ছাদে বিচরণ করছে। আর বুঝাইতে চাইছিলাম যে আমার হাঁস মুরগিগুলো, বিশেষ করে মুরগি অবস্থা খুবই খারাপ, মুরগি নাই বললেই চলে, দেখতে পাচ্ছেন। আর এই দেখেন একটা পাহাড়ি মুরগি, দেখেন এই দেখেন এই একটা পাহাড়ি মুরগির পাখাগুলো মানে পালকগুলোকে কেটে দেওয়া হয়েছে। হ্যাঁ, ওরা ওই যে কী করবো, ওরা প্রচুর ফ্লাই করে এখান থেকে উড়াল দিয়ে চলে যায়, তাই ওদেরকে কেটে দেওয়া হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর এই দেখেন আমার ছাদ বাগানে এই অংশে কাঁঠাল গাছের নিচে ধনে গাছ লাগানো হয়েছিল, যদিও খুব একটা ভালো হয়নি, তারপরে মোটামুটি খাওয়ার উপযুক্ত হয়েছে। আর দেখতে পাচ্ছেন এই দেখেন গাছে, হ্যাঁ, ডালা গাছগুলোতে এই যে মুরগিগুলো উঠে ডালা, এই দেখেন এই যে কাঁঠাল গাছগুলো, কাঁঠাল গাছের পাতা ডালা ডোলা সব খেয়ে ফেলে। আর মুরগি যদি একবার গাছে পাতা খায় ওই গাছের ডালাটা মারা যায়। আপনি দেখতে পাচ্ছেন এই ডালাটা মারা গিয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে মুরগির বৈশিষ্ট্য। আর দেখেন কত সুন্দর ধন্যবাদ হয়েছে, মোটামুটি বেশ খারাপ হয়নি একদম, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এই দেখুন হাঁসগুলো আমার পাশে পাশে, হ্যাঁ, ঘুরতেই আছে ঘুরতেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন এরা কিন্তু ঘোরা বন্ধ করে নাই, দেখেন। আর এই দেখেন আমার গাছে কত সুন্দর বড়ই হয়েছে, দেখেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন কত সুন্দর বড়ই হয়েছে, দেখেন। এই দেখেন এই যে নিচে, এই যেখানে দেখানোর চেষ্টা করছি যদিও পারছি কিনা, এই দেখেন কত সুন্দর বড়ই হয়েছে। হ্যাঁ, ডালাটা ওই সাইডে বাইরে চলে যাওয়ার কারণে ওই ডালাতে বড়ইগুলো ঠিকই আছে। আর এই সাইডে ডালা বড়ইগুলো সব নষ্ট হয়ে যাওয়ার কারণ হচ্ছে পাখি, হাঁস, মুরগি, কবুতর এগুলো উড়াল দিয়ে ডালাগুলো ভেঙে ফেলে, এবং অনেক সময় টার্কি মুরগিগুলো লাফায় লাফায় বড়ই গাছে পাতা খায় আর কি বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন এই দেখেন মুরগিগুলো, হ্যাঁ এই যে এখানে আমার তিনটা মিশরি ফার্মে এই তিনটা এখনো বেঁচে আছে, আগের বেঁচে, আর বাকি সবগুলোই মারা গিয়েছে। আর দেখতে পাচ্ছেন এই যে একটা দেশি মুরগি, এটা কিনে নিয়ে আসছে দুইটা, আরেকটা আছে কোথাও জানি আরেকটা আছে হয়তো বা এদিকে আশেপাশে আছে, আমি দেখতেছি না বন্ধুরা। তো যদি দেখে হয়তো আপনাদের দেখাবো বন্ধুরা। এখানে আরেকটা মুরগি তো একসাথে থাকার কথা ছিল, না বা হারিয়ে গেল, ভয় পাচ্ছি, যদি এখানে আমার হারানোর সুযোগ নাই, তারপরও দেখবো। আচ্ছা চলুন আমরা একটু কবুতরগুলো দেখে আসি। এই যাইস না, এই দেখেন বন্ধুরা, কবুতরগুলো চলে আসছে কবুতর দেখার জন্য। দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলো প্রচুর মারা যাচ্ছে, শীতকাল, যার কারণে কবুতরগুলোকে রাখাটা কষ্ট হয়ে যাচ্ছে। প্রচুর লাইটিংয়ের ব্যবস্থা করার পরও কবুতর মারা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন আমার এখানে দুইটা কলম্বিয়ান লাইট ব্রাহ্মা এবং এটা কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আর এটা হচ্ছে আমেরিকান ব্রাহ্মা, দেখতে পাচ্ছেন। এই হলো ছাদে হাঁস মুরগিগুলোর অবস্থান আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কবুতরগুলো, দেখতে পাচ্ছেন বন্ধুরা কবুতরগুলো এই যে ওরা করছে। যেহেতু এখন বিকালবেলা, তাই হাঁস মুরগিগুলো খাওয়া দাওয়া শেষ প্রায়। দেখেন, এই দেখেন, এই হাঁসটা এখনও অসুস্থ, এখনও এইভাবে টিকে আছে। সব মারা গিয়েছে, 24টার মধ্যে একটা টিকে আছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে হাঁস মুরগিগুলো, বিশেষ করে এই দেখেন একটা কবুতরে, এই দেখেন এই ডিমটাকে ছেড়ে দিয়ে ও এখানে এসে আড্ডা মারতেছে। না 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 না, এখানে এসে আড্ডা মারতেছে। দেখেন এই ডিমটা ওনার নষ্ট হয়ে গেছে, এটা আর দিবে না। যদি এটা মুরগির ডিম দিয়েছিলাম কবুতরে, এবং অনেকগুলো বাচ্চা ফোটানোর সাক্ষী বহন করছে। জানি না কেন এটা সে তা দিল না। দেখেন দুই ভাই মিলে এখানে ঝগড়া করে না মজা করে বুঝতেছি না। আচ্ছা যাক, ঝগড়া মনে করে না, ঝগড়া করলে হয়তো এই এত তাড়াতাড়ি মিলতো না। আর দেখেন এখানে মুরগিগুলো, যে মোরগগুলো আছে সব খেয়ে ফেলছে, সব শেষ। দেখতে পাচ্ছেন সব খাওয়া শেষ। এখানে যা আছে শুধু মুরগি এবং একটা মোরগ আছে, আর সবগুলো খেয়ে নিয়েছে। এই হচ্ছে আমার এই বিকেলে কর্মযোগ্যগুলো। এখান থেকে আমরা বেরিয়ে যাবো বন্ধুরা, দেখতে পাচ্ছেন অলরেডি এখন থেকে আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন অলরেডি দেখানো হয়ে গেল। চলুন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখান থেকে বেরিয়ে যাচ্ছে বন্ধুরা, হ্যাঁ বেরিয়ে গেলাম। দেখতে পাচ্ছেন হাঁস মুরগিগুলো। আর ওই যে আমি বলছিলাম একটা মুরগি দেখাবো আপনাদের, সেটা দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এই দেখেন আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখেন টার্কি মুরগিগুলো মজা করছে, দেখেন দৌড়াদৌড়ি লাফালাফি ফালাফালি করছে। আর এই যে মুরগিটা, এই যে একটা মুরগি, এই মোট তিনটা মুরগি এনেছিলাম, দেখতে পাচ্ছেন। এই দেখেন এটা কোথায় থেকে যেন ঘুরে আসলো, এই ছাদেই কোথাও ছিল হয়তো লুকোচুরিতে। তো বন্ধুরা সব দেখানোর চেষ্টা করলাম। তো আজ আর না, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি বন্ধুরা। আর প্রতিদিন বিকাল 3-4টার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধু। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা ক্লিক করে বন্ধুরা অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আর আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, অবশ্যই ফেসবুক পেজে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর বন্ধুরা Howlader Agro চ্যানেলে যারা নিয়মিত গ্রাহক আছেন, প্রতিদিন যারা আমার ভিডিওগুলো বিকাল 4টা পরে আপলোড করার সাথে সাথে আপনারা দেখেন, তাদেরকে অসংখ্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ছবি ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। খোদা হাফেজ, বিদায় নিচ্ছি, বিদায় বন্ধুরা।